Swami Vivekanander Bani O Rachana, চতুর্থ খণ্ড, অধ্যায় দেববাণী, পটভূমিকা। ইংরাজি ইন্সপায়ার্ড টক্স গ্রন্থারম্ভের পূর্বে মিস ওয়াল্ডো লিখিত মূল্যবান ভূমিকাটির ইংরেজি শিরোনামা ইন্ট্রোডাক্টরি ন্যারেটিভ। দেববাণী পুস্তকে ইহার বাংলা অনুবাদ আমেরিকায় স্বামীজি। উক্ত প্রবন্ধের প্রথমাংশে স্বামীজির আমেরিকায় পদার্পণ কাল হইতে শিকাগো ধর্ম মহাসভা এবং তারপর পূর্ব উপকূলে বিভিন্ন স্থানে প্রচার কার্যের কথা সংক্ষেপে লিপিবদ্ধ। শেষাংশ দেববাণীর পটভূমিকা রূপে এখানে প্রদত্ত হইল। অবশেষে স্বামীজি অনুভব করিলেন, স্বীয় আচার্য শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সকল ধর্মের সত্যতা ও মৌলিক একত্ব প্রতিপাদক উপদেশবাণী পাশ্চাত্য জগতের নিকট প্রচার করারূপ নিজ অভীপ্সিত মহাকার্যে তিনি বেশ কিছুটা অগ্রসর হইয়াছেন। ক্লাসটি এত শীঘ্র বাড়িয়া উঠিল যে আর উপরের ছোট ঘরটিতে স্থান হয় না। সুতরাং নিচেকার বড় বৈঠকখানা দুটি ভাড়া লওয়া হইল। এইখানেই স্বামীজি সেই ঋতুটির শেষ পর্যন্ত শিক্ষা দিতে লাগিলেন। এই শিক্ষা সম্পূর্ণরূপে বিনা বেতনে প্রদত্ত হইত। প্রয়োজনীয় ব্যয় স্বেচ্ছায় যিনি যাহা দান করিতেন তাহাতেই চালাইবার চেষ্টা করা হইত। কিন্তু সংগৃহীত অর্থ ঘর ভাড়া ও স্বামীজির আহারাদি ব্যয়ের পক্ষে যথেষ্ট না হওয়ায় অর্থাভাবে ক্লাসটি উঠিয়া যাইবার উপক্রম হইল। অমনি স্বামীজি ঘোষণা করিলেন যে ঐহিক বিষয়ে তিনি সাধারণের সমক্ষে কতগুলি নিয়মিত বক্তৃতা দিবেন, সেগুলির জন্য পারিশ্রমিক লইতে তাহার বাধা ছিল না। সেই অর্থে তিনি ধর্মসম্বন্ধীয় ক্লাসটি চালাইতে লাগিলেন। তিনি বুঝাইয়া দিলেন যে হিন্দুদের চক্ষে শুধু বিনামূল্যে শিক্ষা দিলেই ধর্ম ব্যাখ্যার কর্তব্য শেষ হইল না, সম্ভবপর হইলে তাহাকে এই কার্যের ব্যয়ভারও বহন করিতে হইবে। পূর্বকালে ভারতে এমনও নিয়ম ছিল যে উপদেষ্টা শিষ্যগণের আহার ও বাসস্থানের ব্যবস্থা করিবেন।
ইতিমধ্যে কতিপয় ছাত্র স্বামীজীর উপদেশে এতদূর মুগ্ধ হইয়া পড়িয়াছিলেন যে, যাহাতে তাহারা পরবর্তী গ্রীষ্ম ঋতুতেও ঐ শিক্ষালাভ করিতে পারেন সেজন্য সমুৎসুক হইলেন। কিন্তু তিনি একটি ঋতুর কঠোর পরিশ্রমে ক্লান্ত হইয়া পড়িয়াছিলেন এবং পুনরায় গ্রীষ্মের সময় ঐরূপ পরিশ্রম করা সম্বন্ধে প্রথমে আপত্তি করিয়াছিলেন। তারপর অনেক ছাত্র বৎসরের ঐ সময়ে শহরে থাকিবেন না, কিন্তু প্রশ্নটির আপনা আপনি মীমাংসা হইয়া গেল। আমাদের মধ্যে একজনের সেন্ট লরেন্স নদীবক্ষস্থ বৃহত্তম দ্বীপ সহস্র দ্বীপ উদ্যানে একখানি ছোট বাড়ি ছিল। তিনি উহা স্বামীজী এবং আমাদের মধ্যে যতজনের উহাতে স্থান হয় ততজনের ব্যবহারের জন্য ছাড়িয়া দিবার প্রস্তাব করিলেন। এই ব্যবস্থা স্বামীজীর মনঃপূত হইল। তিনি তাহার জনৈক বন্ধুর মেইন ক্যাম্প নামক ভবন হইতে প্রত্যাগত হইয়াই আমাদের নিকট সেখানে আসিবেন বলিয়া স্বীকৃত হইলেন। যে ছাত্রটি বাড়িখানির অধিকারিণী ছিলেন তাহার নাম ছিল মিস ডাচার। তিনি বুঝিলেন যে এই উপলক্ষে একটি পৃথক কক্ষ নির্মাণ করা আবশ্যক, যেখানে কেবল পবিত্র ভাবই বিরাজ করিবে, এবং তাহার গুরুর পক্ষে প্রকৃত ভক্তি অর্ঘ্য হিসাবে আসল বাড়িখানি যত বড় প্রায় তত বড়ই একটি নূতন পার্শ্ব সংযোজন করিয়া দিলেন। বাড়িটি এক উচ্চ ভূমির উপর অতি সুন্দর স্থানে অবস্থিত ছিল। সুরম্য নদীটি অনেকখানি এবং উহার বহু দূর বিস্তৃত সহস্র দ্বীপের অনেকগুলি তথা হইতে দৃষ্টিগোচর হইত। দূরে ক্লেটন অল্প অল্প দেখা যাইত, আর অপেক্ষাকৃত নিকটবর্তী বিস্তৃত কেনেডা উপকূলে উত্তরে দৃষ্টি অবরোধ করিত। বাড়িখানি একটি পাহাড়ের গায়ে অবস্থিত ছিল। পাহাড়টির উত্তর ও পশ্চিম দিক হঠাৎ ঢালু হইয়া নদীটির ও উহারই যে ক্ষুদ্র অংশটি ভিতরের দিকে ঢুকাইয়া আসিয়াছে তাহার তীর পর্যন্ত গিয়াছে, শেষোক্ত জলভাগটি একটি ক্ষুদ্র হ্রদের ন্যায় বাড়িখানির পশ্চাতে রহিয়াছে। বাড়িখানি সত্য সত্যই বাইবেলের ভাষায় একটি পাহাড়ের উপর নির্মিত, আর প্রকাণ্ড প্রকাণ্ড পাথর উহার চারিদিকে পড়িয়াছিল। নবনির্মিত সংযোজনটি পাহাড়ের খুব ঢালু অংশে দণ্ডায়মান থাকায় যেন একটি বিরাট আলোকস্তম্ভের মতো দেখাইত।
বাড়িটির তিন দিকে জানালা ছিল এবং উহা পিছনের দিকে ত্রিতল ও সামনের দিকে দ্বিতল ছিল। নিচের ঘরটিতে ছাত্রগণের মধ্যে একজন থাকিতেন। তাহার উপকার ঘরটিতে বাড়িখানির প্রধান অংশ হইতে অনেকগুলি দুয়ার দিয়া যাওয়া হইত এবং প্রশস্ত ও সুবিধাজনক হওয়ায় উহাতেই আমাদের ক্লাসের অধিবেশন হইত এবং সেখানেই স্বামীজি অনেক ঘণ্টা ধরিয়া আমাদিগের সুপরিচিত বন্ধুর মতো উপদেশ দিতেন। এই ঘরের উপরের ঘরটি শুধু স্বামীজিরই ব্যবহারের জন্য নির্দিষ্ট ছিল, যাহাতে উহা সম্পূর্ণরূপে নিরুপদ্রব হইতে পারে। সেজন্য মিস ডাচার বাহিরের দিকে একটি পৃথক সিঁড়ি করাইয়া দিয়াছিলেন। অবশ্য উহাতে দুতলার বারান্দায় আসিবার একটি দরজাও ছিল। এই উপরতলার বারান্দাটি আমাদের জীবনের সহিত অতি ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট ছিল, কারণ স্বামীজির সকল সান্ধ্য কথোপকথন এই স্থানেই হইত। বারান্দাটি প্রশস্ত থাকায় উহাতে কতকটা জায়গা ছিল, উহার উপরে ছাদ দেওয়া ছিল এবং উহা বাড়িখানির দক্ষিণ ও পশ্চিমাংশে বিস্তৃত ছিল। মিস ডাচার উহার পশ্চিমাংশটি একটি পর্দা দিয়া সযত্নে পৃথক করিয়া দিয়াছিলেন। সুতরাং যে সকল অপরিচিত ব্যক্তি এই বারান্দা হইতে তত্রত্য অপূর্ব দৃশ্যটি দেখিবার জন্য সেখানে প্রায় আগমন করিতেন, তাহারা আমাদের নিস্তব্ধতা ভঙ্গ করিতে পারিতেন না। এইখানেই আমাদের অবস্থানকালের প্রতি সন্ধ্যায় আচার্যদেব তাহার দুয়ারের সমীপে বসিয়া আমাদের সহিত কথাবার্তা বলিতেন। আমরাও সন্ধ্যার স্তিমিত আলোকে নির্বাক হইয়া বসিয়া তাহার অপূর্ব জ্ঞানগর্ভ বচনামৃত সাগ্রহে পান করিতাম। স্থানটি যেন সত্য সত্যই একটি পুণ্য নিকেতন ছিল। পদনিম্নে হরিৎপত্র বিশিষ্ট বৃক্ষশীর্ষগুলি হরিৎ সমুদ্রের মতো আন্দোলিত হইত, কারণ সমগ্র স্থানটি ঘন অরণ্যে পরিবৃত ছিল। সুবৃহৎ গ্রামটির একখানি বাড়িও সেখান হইতে দৃষ্টিগোচর হইত না। আমরা যেন লোকালয় হইতে বহু যোজন দূরে কোন নিবিড় অরণ্যানী মধ্যে বাস করিতাম। বৃক্ষশ্রেণী হইতে দূরে বিস্তৃত সেন্ট লরেন্স নদী, উহার বক্ষে মাঝে মাঝে দ্বীপসমূহ, উহাদের মধ্যে কতকগুলি আবার হোটেল ও ভোজনালয়ের উজ্জ্বল আলোকে ঝিকমিক করিত। এগুলি এত দূরে ছিল যে উহারা সত্য অপেক্ষা চিত্রিত দৃশ্য বলিয়াই মনে হইত।
আমাদের এই নির্জন স্থানে জনকোলাহলও কিছুমাত্র প্রবেশ করিত না। আমরা শুধু কীট পতঙ্গ আদির অস্ফুট রব, পক্ষীকুলের মধুর কাকলি অথবা পাতার মধ্য দিয়া সঞ্চরমান বায়ুর মৃদু মর্মরধ্বনি শুনিতে পাইতাম। দৃশ্যটির কিয়দংশ স্নিগ্ধ চন্দ্রকিরণে উদ্ভাসিত থাকিত এবং নিম্নের স্থির জলরাশিবক্ষে দর্পণের ন্যায় চন্দ্রের মুখচ্ছবি প্রতিবিম্বিত হইত। এই অপূর্ব মায়া রাজ্যে আমরা আচার্যদেবের সহিত 7টি সপ্তাহ দিব্যানন্দে তাহার অতীন্দ্রিয় রাজ্যের বার্তা সম্বলিত অপূর্ব রচনাবলী শ্রবণ করিতে করিতে অতিবাহিত করিয়াছিলাম। তখন আমরা জগৎকে ভুলিয়া গিয়াছিলাম, জগতও আমাদিগকে ভুলিয়া গিয়াছিল। এই সময় প্রতিদিন সান্ধ্যভোজন সমাপনান্তে আমরা সকলে উপকার বারান্দায় গিয়া আচার্যদেবের আগমন প্রতীক্ষা করিতাম। অধিকক্ষণ অপেক্ষা করিতে হইত না, কারণ আমরা সমবেত হইতে না হইতেই তাহার গৃহ দুয়ার উন্মুক্ত হইত এবং তিনি ধীরে ধীরে বাহিরে আসিয়া তাহার অভ্যস্ত আসন গ্রহণ করিতেন। তিনি আমাদিগের সহিত প্রত্যহ 2 ঘণ্টা এবং অনেক সময়ই ততোধিক কাল যাপন করিতেন। এক অপূর্ব সৌন্দর্যময়ী রজনীতে সেদিন নিশানাথ প্রায় পূর্ণাবয়ব ছিলেন। কথা কহিতে কহিতে চন্দ্র অস্ত গেল। আমরাও যেমন কালক্ষেপের বিষয়ই কিছুই জানিতে পারি নাই, স্বামীজিও মনে হয় ঠিক তেমনি কিছুই জানিতে পারেন নাই। এই সকল কথোপকথন লিপিবদ্ধ করিয়া লওয়া সম্ভব হয় নাই, ওইগুলি শুধু শ্রোতৃবৃন্দের হৃদয়েই প্রথিত হইয়া আছে। এই দিব্য অবসরে আমরা যে উচ্চাঙ্গের গভীর ধর্মানুভূতি লাভ করিতাম, তাহা আমাদের কেহই ভুলিতে পারিবে না। স্বামীজি ওই সময়ে তাহার হৃদয়ের দুয়ার খুলিয়া দিতেন। ধর্ম লাভ করিবার জন্য তাহাকে যে সকল বাধা বিঘ্ন অতিক্রম করিয়া যাইতে হইয়াছিল, সেগুলি যেন পুনরায় আমাদের দৃষ্টিগোচর হইত। তাহার গুরুদেবী যেন সূক্ষ্ম শরীরে তাহার মুখাবলম্বনে আমাদের নিকট কথা কহিতেন, আমাদের সকল সন্দেহ মিটাইয়া দিতেন, সকল প্রশ্নের উত্তর দিতেন এবং সমুদয় ভয় দূর করিতেন।
অনেক সময় স্বামীজি যেন আমাদের উপস্থিতি ভুলিয়া যাইতেন, তখন আমরা পাছে তাহার চিন্তা প্রবাহে বাধা দিয়া ফেলি এই ভয়ে যেন শ্বাসরুদ্ধ করিয়া থাকিতাম। তিনি আসন হইতে উঠিয়া বারান্দাটির সংকীর্ণ সীমার মধ্যে পায়চারি করিয়া বেড়াইতে বেড়াইতে অনর্গল কথা বলিয়া যাইতেন। এই সময় তিনি যেরূপ কোমল প্রকৃতি ছিলেন এবং সকলের ভালোবাসা আকর্ষণ করিতেন, তেমন আর কখনো দেখা যায় নাই। তাহার গুরুদেব যেরূপে তাহার শিষ্যবর্গকে শিক্ষা দিতেন, ইহা হয়তো অনেকটা সেইরূপ ব্যাপার। তিনি নিজেই নিজ আত্মার সহিত ভাব মুখে কথা কহিয়া যাইতেন, আর শিষ্যগণ শুধু শুনিয়া যাইতেন। Swami Vivekanander ন্যায় একজন লোকের সহিত বাস করাই অবিশ্রান্ত উচ্চ উচ্চ অনুভূতি লাভ করা। প্রাতকাল হইতে রাত্রি পর্যন্ত সেই একই ভাব। আমরা এক ঘনীভূত ধর্মভাবের রাজ্যে বাস করিতাম। স্বামীজি মধ্যে মধ্যে বালকের ন্যায় ক্রীড়াশীল ও কৌতুকপ্রিয় হইলেও এবং সোল্লাসে পরিহাস করিতে ও কথার ক্ষিপ্র ও সরস প্রত্যুত্তর দিতে অভ্যস্ত থাকিলেও কখনো মুহূর্তের জন্য জীবনের মূল সুর হইতে বেশি দূর যাইতেন না। প্রতি জিনিসটি হইতেই তিনি কিছু না কিছু বলিবার অথবা উদাহরণ দিবার বিষয় পাইতেন এবং এক মুহূর্তে তিনি আমাদিগকে কৌতুকজনক হিন্দু পৌরাণিক গল্প হইতে একেবারে গভীর দর্শনের মধ্যে লইয়া যাইতেন। স্বামীজি পৌরাণিক গল্পসমূহের অফুরন্ত ভাণ্ডার ছিলেন, আর প্রকৃতপক্ষে এই প্রাচীন আর্যগণের মতো আর কোনো জাতির মধ্যেই এত অধিক পরিমাণে পৌরাণিক গল্পের প্রচলন নাই। তিনি ওই সকল গল্প শুনাইয়া প্রীতি অনুভব করিতেন এবং আমরাও ওইগুলি শুনিতে ভালোবাসিতাম, কারণ তিনি কখনো এই সকল গল্পের অন্তরালে যে সত্য নিহিত আছে তাহা দেখাইয়া দিতে এবং উহা হইতে মূল্যবান ধর্ম বিষয়ক উপদেশ আবিষ্কার করিয়া দিতে বিস্মৃত হইতেন না। আর কোন ভাগ্যবান ছাত্রমণ্ডলী এরূপ প্রতিভাবান আচার্য লাভে নিজদিগকে ধন্য জ্ঞান করিবার এমন সুযোগ পাইয়াছেন কি না সন্দেহ। আচার্য ঠিক 12 জন ছাত্রী ও ছাত্র সহস্র দ্বীপোদ্যানে স্বামীজির অনুগমন করিয়াছিলেন এবং তিনি বলিয়াছিলেন যে তিনি আমাদিগকে প্রকৃত শিষ্যরূপে গ্রহণ করিয়াছেন এবং সেই জন্যই তিনি আমাদিগকে এরূপ দিবারূপ প্রাণ খুলিয়া তাহার নিকট যাহা কিছু শ্রেষ্ঠ বস্তু ছিল তাহাই শিক্ষা দিতেন।
এই 12 জনের সকলেই এক সময়ে একত্র হয় নাই, ঊর্ধ্ব সংখ্যায় 10 জনের অধিক কোনো সময় উপস্থিত ছিলেন না। আমাদের মধ্যে দুইজন পরে সহস্রদ্বীপোদ্যা এই সন্ন্যাস দীক্ষা গ্রহণ করিয়া সন্ন্যাসী হইয়াছিলেন।
দ্বিতীয় ব্যক্তির সন্ন্যাসের সময় স্বামীজী আমাদের পাঁচ জনকে ব্রহ্মচর্যব্রতে দীক্ষিত করিয়াছিলেন এবং অবশিষ্ট কয়জন পরে নিউ ইয়র্ক নগরে স্বামীজীর তত্রত্য অপর কয়েকজন শিষ্যের সহিত এক সঙ্গে দীক্ষাগ্রহণ করিয়াছিলেন।
সহস্রদ্বীপ উদ্যানে গমনকালে স্থিরীকৃত হইয়াছিল যে আমরা পরস্পর মিলিয়া মিশিয়া এক যোগে বাস করিব। প্রত্যেকেই গৃহকর্মের নিজ নিজ অংশ সম্পন্ন করিবেন, তাহাতে কোনো বাজে লোকের সংস্পর্শে আমাদের গৃহের শান্তিভঙ্গ হইতে পারিবে না। স্বামীজী একজন পাকা রাঁধুনী ছিলেন এবং আমাদের জন্য প্রায় উপাদেয় ব্যঞ্জনাদি প্রস্তুত করিতেন। তাহার গুরুদেবের দেহান্তের পরে যখন তিনি তাহার গুরুভ্রাতৃগণের সেবা করিতেন, সেই সময় তিনি রন্ধন কার্য শিখিয়াছিলেন। এই যুবকগণ সঙ্ঘবদ্ধ হইয়া যাহাতে শ্রীরামকৃষ্ণ প্রচারিত সত্যসমূহ সমগ্র জগতে ছড়াইয়া দিবার উপযুক্ত অধিকারী হইতে পারেন, সেই উদ্দেশ্যে তাহার গুরুদেব কর্তৃক আরব্ধ শিক্ষা সম্পূর্ণ করিবার ভার তাহারই উপর পড়িয়াছিল। প্রতিদিন প্রাতঃকালে আমাদের প্রত্যেকের নির্দিষ্ট কার্যগুলি শেষ হইবা মাত্র, অনেক সময় তাহার পূর্বে স্বামীজী আমাদিগকে যে বৃহৎ বৈঠকখানাটিতে আমাদের ক্লাসের অধিবেশন হইত, সেখানে সমবেত করিয়া শিক্ষাদান আরম্ভ করিতেন। প্রতিদিন তিনি কোনো একটি বিশেষ বিষয় নির্বাচন করিয়া লইয়া তৎসম্বন্ধে উপদেশ দিতেন, অথবা শ্রীমদ্ভগবদ্গীতা, উপনিষৎ বা ব্যাসকৃত বেদান্ত সূত্র প্রভৃতি কোন ধর্মগ্রন্থ লইয়া তাহার ব্যাখ্যা করিতেন। বেদান্ত সূত্রে বেদান্তের অন্তর্গত মহাসত্যগুলি যত দূর সম্ভব স্বল্পাক্ষরে নিবদ্ধ আছে। তাহাদের কর্তা ক্রিয়া কিছুই নাই এবং সূত্রকারগণ প্রত্যেক অনাবশ্যক পদ পরিহার করিতে এত আগ্রহান্বিত থাকিতেন যে হিন্দুগণের মধ্যে একটি প্রবাদ আছে, সূত্রকার বরং তাহার একটি পুত্রকে পরিত্যাগ করিতে প্রস্তুত, কিন্তু তাহার সূত্রে একটি অতিরিক্ত অক্ষরও বসাইতে প্রস্তুত নন।
অত্যন্ত স্বল্পাক্ষর, প্রায় হেঁয়ালির মতো বলিয়া বেদান্ত সূত্রগুলিতে ভাষ্যকারগণের মাথা খাটাইবার যথেষ্ট অবকাশ আছে এবং শঙ্কর, রামানুজ ও মধ্ব এই তিনজন হিন্দু মহাদার্শনিক উহাদের উপর বিস্তৃত ভাষ্য লিখিয়াছেন। প্রাতঃকালের কথোপকথনগুলিতে স্বামীজি প্রথমে এই ভাষ্যগুলির কোনো একটি লইয়া তারপর আরও একটি ভাষ্য এইরূপ করিয়া ব্যাখ্যা করিতেন এবং দেখাইতেন কি রূপে প্রত্যেক ভাষ্যকার তাহার নিজ মতানুযায়ী সূত্রগুলির বিকৃতার্থ করার অপরাধে অপরাধী এবং যাহা তাহার নিজ ব্যাখ্যাকে সমর্থন করিবে নিঃসংকোচে সেই রূপ অর্থই সেই সূত্রের মধ্যে ঢুকাইয়া দিয়াছেন। জোর করিয়া মূলের বিকৃতার্থ করা রূপ কদ অভ্যাস কত পুরাতন তাহা স্বামীজি আমাদিগকে প্রায় দেখাইয়া দিতেন। কাজেই এই কথোপকথনগুলিতে কোনদিন মধ্ব বর্ণিত শুদ্ধ দ্বৈতবাদ, আবার কোনদিন বা রামানুজ প্রচারিত বিশিষ্ট অদ্বৈতবাদ ব্যাখ্যাত হইত। তবে শঙ্করের ব্যাখ্যায় অত্যন্ত চুলাচেরা বিচার আছে বলিয়া উহা সহজবোধ্য ছিল না। সুতরাং শেষ পর্যন্ত রামানুজই ছাত্রগণের মনের মতো ব্যাখ্যাকার রহিয়া যাইতেন। কখনও কখনও স্বামীজি নারদীয় ভক্তিসূত্র লইয়া ব্যাখ্যা করিতেন। এই সূত্রগুলিতে ঈশ্বর ভক্তির সংক্ষিপ্ত আলোচনা আছে এবং উহা পাঠ করিলে কথঞ্চিৎ ধারণা হয় হিন্দুদের প্রকৃত সর্বগ্রাসী আদর্শ ঈশ্বর প্রেম কি রূপ। সে প্রেম সত্য সত্যই সাধকের মন হইতে অপর সমুদয় চিন্তা দূর করিয়া তাহাকে ভূতে পাওয়ার মতো পাইয়া বসে। হিন্দুগণের মতে ভক্তি ঈশ্বরের সহিত তাদাত্ম্যভাব লাভ করিবার একটি প্রকৃষ্ট উপায়। এ উপায় ভক্তগণের স্বভাবতই ভালো লাগে। ঈশ্বরকে কেবল তাহাকেই ভালোবাসার নাম ভক্তি। এই কথোপকথনগুলিতেই স্বামীজি সর্বপ্রথম আমাদিগের নিকট তাহার মহান আচার্য শ্রীরামকৃষ্ণদেবের কথা সর্ববিস্তারে বর্ণনা করেন। কি রূপে স্বামীজি দিনের পর দিন তাহার সহিত কাল কাটাইতেন এবং কি রূপে তাহাকে নিজ নাস্তিক মতের দিকে ঝোঁক দমন করিবার জন্য কঠোর চেষ্টা করিতে হইত এবং উহা যে সময়ে সময়ে তাহার গুরুদেবকে সন্তাপিত করিয়া তাহাকে কান্দাইয়াও ফেলিত, এই সকল কথা বলিতেন।
শ্রীরামকৃষ্ণের অপর শিষ্যগণ প্রায়ই উল্লেখ করিয়াছেন যে শ্রীরামকৃষ্ণ তাহাদিগকে বলিতেন, স্বামীজি একজন মুক্ত মহাপুরুষ, বিশেষভাবে তাহার কাজে সাহায্য করিবার জন্যই আগমন করিয়াছেন এবং তিনি কে তাহা জানিবা মাত্র শরীর ছাড়িয়া দিবেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ আরও বলিতেন যে উক্ত সময় উপস্থিত হইবার পূর্বে স্বামীজিকে শুধু ভারতেরই কল্যাণের জন্য নয়, কিন্তু অপর দেশসমূহের জন্যও কোনো একটি বিশেষ কার্য করিতে হইবে। তিনি প্রায় বলিতেন, বহু দূরে আমার আরও সব ভক্ত আছে, তাহারা এমন সব ভাষায় কথা বলে যাহা আমি জানি না। সহস্র দ্বীপ উদ্যানে 7 সপ্তাহ কাল অতিবাহিত করিয়া স্বামীজি নিউ ইয়র্কে প্রত্যাবর্তন করিলেন এবং পরে অন্যত্র ভ্রমণে বাহির হইলেন। নভেম্বরের শেষ পর্যন্ত তিনি ইংল্যান্ডে বক্তৃতা দিতে এবং ছাত্রগণকে লইয়া ক্লাস করিতে লাগিলেন। তারপর নিউ ইয়র্কে প্রত্যাবর্তন করিয়া সেখানে পুনরায় ক্লাস আরম্ভ করিলেন। এই সময়ে তাহার ছাত্রগণ জনৈক উপযুক্ত সাংকেতিক লিখনবিদকে অর্থাৎ স্টেনোগ্রাফারকে সংগ্রহ করিয়াছিলেন এবং এই রূপে স্বামীজির উক্তগুলি লিপিবদ্ধ করাইয়া রাখিয়াছিলেন। এই ক্লাসের বক্তৃতাগুলি কিছুদিন পরেই পুস্তক আকারে প্রকাশিত হইয়াছিল। এই পুস্তকগুলি ও পুস্তিকাকারে নিবদ্ধ তাহার সাধারণ সমক্ষে বক্তৃতাগুলি আজ স্বামী বিবেকানন্দের আমেরিকায় প্রচার কার্যের স্থায়ী স্মৃতিচিহ্ন রূপে বর্তমান রহিয়াছে। আমাদের মধ্যে যাহারা এই বক্তৃতাগুলিতে উপস্থিত থাকিবার সৌভাগ্য লাভ করিয়াছিলেন, তাহাদের নিকট মুদ্রিত পৃষ্ঠাগুলিতে স্বামীজিকে যেন আবার জীবন্ত বোধ হয় এবং তিনি যেন তাহাদের সহিত কথা কহিতেছেন এইরূপ মনে হয়। তাহার বক্তৃতাগুলি যে এরূপ যথাযথভাবে লিপিবদ্ধ হইয়াছিল, সেই জন্য কৃতিত্ব একজনের, যিনি পরে স্বামীজির একজন মহা অনুরাগী ভক্ত হইয়াছিলেন। গুরু ও শিষ্য উভয়েরই কার্য নিষ্কাম প্রেম প্রসূত ছিল, সুতরাং এ কার্যের উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হইয়াছিল। লেখিকা S E Waldo, New York, 1908 সন।